আহাম্ব ইলাইয়া মিম্মাফ তারজ তো আলাইহি সৈব ওখারে হাদি আল্লাহ রসুল বলেন মান্দা ফরজ কাজগুলো যখন করে তো ওইটা থাকে আমার সবচাইতে প্রিয় ফরজ কাজগুলো হলো আমার সবচাইতে প্রিয় আমরা অনেকেই অনেক নফল কাজ করি ফরজে গাফলতি আছে পাঁচক্ত সালাতে গাফলতি আছে কিন্তু অনেক ভালো কাজ করি আসিনা এরকম মনে রাখবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমার কাছে পাশোত্তর সালাত এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো আমল নেই এই জন্য ফরজ কাজগুলোর দিকে বিশেষ এহেতেমাম করা আর আল্লাহ তালার ভালোবাসা বা পছন্দের তালিকার ভিতর আরো অনেকগুলো পয়েন্ট আছে আমরা সংক্ষেপে বলে যাই শুধু আল্লাহ বলেছেন বান্দাকে পছন্দ করেন যার ভিতরে তিনটা গুণ আছে এক হলো তাকি অর্থাৎ মুত্তাকী এতক্ষণ যেটা বুঝলাম আল্লাহর ভয়ে হারাম কাজের ধারে কাছে যায় না ভালো কাজ করে দুই নম্বর হলো গনি মানে কি ধনী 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 বলতে মালদার না এটা সেই ধরি না হাদিসে আছে আল গেনা গেনা নফস যার মনটা কি বড় কেউ কিছু বললেই একেবারে ফেটে পড়ে রাগ হয়ে যায় না মনটা অনেক বড় মাফ করে দেয় বুঝেন নাই এ মানসিকতা যার ভিতরে আছে আল খাফি যে ব্যক্তি কাজ করে ইখলাসের সাথে নিজেকে প্রকাশ করতে চায় না এ গুলা আল্লাহর কাছে প্রিয় অন্য একটা হাদিস আছে মুসনাদ আহমদের ভিতরে আল্লাহ তাআলার কাছে প্রিয় কি ইউহিব্বুল্লাহুর রাজুল ইন্নাল্লাহা ইউহিব্বুস সামহাল বাই সামহাল শিরা সামহাল ক্বাদা তিরমিজির হাদিস অর্থাৎ রসুল্লাহ সাল্লা সাল্লাম করেছেন বান্দা যখন বেচা কিনা করে যখন কেনা কেনা করে বেচে নয় কিনে নয় বিচার এই তিন কাজে ক্ষমা দৃষ্টিতে দেখে এটাও আমাদের জীবন একটা বিষয় আপনি যখন কিছু বেচতে যাবেন তখন একটু কাটসাট করে দেওয়া মূল্যের ভিতরে যখন কিনতে যাবেন তখন ওই ছোট লুকি না করা চেরা না আটানার জন্য রিক্সা থেকে এক টাকা পাঁচ টাকা বেশি পাওয়া না আসেন ছেড়ে দিলেন এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন একবারে না আমার পাই পাই চাই এটাকে আল্লাহ পছন্দ করেন না আর বিচারের ক্ষেত্রেও ছাড় দেওয়ার মানসিকতা যার আছে তাকে আল্লাহ পছন্দ করেন ভাই এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের মধ্যে ঝগড়া গেলে একসাথে লাগে কি লাগে না সবার সবাই সবাই লাগে লাগবে সবার কিন্তু তাদের ভিতরে উত্তম ওই ব্যক্তি যে লোকটার ছাড় দেওয়ার মানসিকতা আছে ছাড় কি ভাই গালি তো সে আগে দিছে আচ্ছা ঠিক আছে আমি মাফ করে দিলাম ভাই এই লোকটা সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় স্পেশালি আরেকটা পয়েন্ট হলো আল্লাহ তালার কাছে প্রিয় হলো ক্ষমাশীলতা কোনটা প্রিয় ক্ষমাশীলতা যে মানুষকে ক্ষমা করতে জানে তাকে আল্লাহ তালা কি করেন ভালোবাসেন আল্লাহ আফুবন তো হেবুল আফুয়া একটা দোয়া আছে না সবাই কদরে পড়ার দোয়া আল্লাহ আপনি ক্ষমাশীল আর ক্ষমাকে আপনি কি করেন ভালোবাসেন যারা ক্ষমা করে তাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন কোরআন করিম আল্লাহ তালা নেককারদের গুণাগুণ বলতে গিয়ে আল্লাহ বলেন ওয়া রা মা গাদিবু ফিরুন তারা যখন রাগ আসে তখন ক্ষমা করে রাগ আসলে আমাদের বেশিরভাগ মানুষ আমরা বলি একটা কমন ডায়ালগ আছে আমাদের সবাই সেটা কি আমার মাথা ঠিক থাকে না জি মাথা ঠিক থাকে না এই টাইপের পাবলিক দুনিয়াতে বহুত আছে ওই কি আল্লাহর প্রিয় যার মাথাটা থাকে ঠিক থাকে মনে রাখেন এ যুগে মুসার্লামের মতো মেজাজের লোকের অভাব নাই ওইরকম সবাই মানে দাবি করে যে আমি মুসার মতো অন্যায় দেখলে আমার মাথা কি থাকে না ঠিক থাকে না উনি নিজে কিন্তু গুনায়ের কাজ করেন ঠান্ডা মাথায় আর আরেকজন অন্যায় দেখলে কি থাকে না আর

তার নিকট আত্মীয় মেস্তাহ নামে একটা লোক সেও ওই দুর্নামকারীদের দলে যোগ দিছিল না বুঝে কিন্তু মুসলমান ছিল খাঁটি তাকে মাসিক একটা দান করত। আমরা সময় দেশে দিই না উনি কসম খাইছেন যে আমি তোকে আর দান করবো না কারণ আমার মেয়ের আমার সারা জীবন ধরে দান করলাম আমি আমার দান খাই আমার মেয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রে তুই যোগ দিলি কসম খাইছেন আর কি করছেন অপ এই ভাষায় আপনারা বলছিলেন ওয়ালাইয়াতালিলুল ফাদলি লায়া যারা আল্লাহর জন্য দান করে তারা রাগের কারণে যেন কি না করে ওই পথ থেকে ফিরে না আসে রাগ আমাদেরকে অনেক খারাপ পথে নিয়ে যেতে পারে সমস্ত হারাম কাজ করার যায় রাগের মাধ্যমে অতএব রাগ থাকা ভালো কিন্তু কন্ট্রোল থাকতে হবে কন্ট্রোল ছাড়া রাগ হারাম কন্ট্রোল সাড়া রাগ কি যাদের রাগের লাগাম নাই সেরকম রাগ করা হারাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বহু শুন লাতকদব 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 নিষেধ করেছিলেন তুমি গোস্বা করবে না গোস্বা করবে না গোস্বা করবে অর্থাৎ আনকন্ট্রোল নিয়ন্ত্রণহীন রাগ রাগ উঠলে আমার মাথা ঠিকঠাক না যাতা করে ফেলি মনে রাখবেন এই লোকের চিকিৎসার দরকার আছে চিকিৎসার দরকার আছে রাগ কন্ট্রোল কিভাবে করব তার জন্য অনেকগুলো উপায় আছে যখন রাগ উঠবে তখন দাঁড়ানো অবস্থা থাকলে বসে যাবো হাদিসে আসছে বসে অবস্থা থাকলে শুয়ে যাব অজু করব এগুলো সব যদি রাগ আসে রাগকে কমানোর একটা উপায় বিসমিল্লা পড়বো আওয়াজুবিল্লা পড়বো এগুলো সবগুলো রাগ আসার রাগ কমানোর একটা পদ্ধতি এক সাহাবির রাগ আসছে রসুল্লাহাম দূর থেকে দেখছেন দেখা উনি বলতেছেন আমি এমন একটা বাক্য জানি যে বাক্যটা বললে এই লোকটার রাগটা এখন ঠান্ডা হয়ে যাবে সেটা কি আওয়াজে সেটা দূরে থেকে বললেন কিন্তু আমরা হলে কি বলতাম রাগ রাগ হইলে ঠাড়া এনে একটা আপনারা মেরে বসত রাগ আরো বাড়তো ঠিক না কৌশল দেখেন তাকে শুনে শুনে দূরের থেকে আরেকজনকে বলতেছে ভাই শুনছো এই যে লোকটার রাগ উঠছে এমন একটা কালিমা আমি জানি যেটা পড়লে তার রাগ কমে যাবে কত সুন্দর পদ্ধতি তাহলে আমাদের মধ্যে কারো যদি ঝগড়া লাগে তো দূরে থেকে আমরা এটা বলবো যাতে করে সে শুনে এটা পড়ে সঙ্গে সঙ্গে তার রাগের মিটার ইনশাল্লাহ কমে যাবে আল্লাহ তালা আমাদের রাগগুলোকে কন্ট্রোল করার তথিক দান করেন ভাই আল্লাহ তালা প্রিয় আমলে ভিতরে অনেকগুলো তালিকা আছে যে বললাম বলে শেষ করা যাবে না কিন্তু আমাদের সময় আর আমাদেরকে দিচ্ছে না অতএব শেষের দিকে যাচ্ছি আর দুইটা তিনটা পয়েন্ট বলে শেষ করি আল্লাহ তালা কাছে প্রিয় কাজ হলো এতকান ভালোভাবে কোনো কাজ করা আদি রসুল্লাহ সাল্লাহ বলেন